নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা রয়েছো বা যদি কেউ অনলাইন থেকে থাকো তাহলে অবশ্যই লাইভটাতে জয়েন করবে এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানতে পারবে। যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা প্রশ্ন করবে এবং আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের বিষয় যেটা হলো সেটা হলো যে কাল 29শে এপ্রিল, তো কালকের দৈনিক পঞ্জিকা মানে কালকের দিনটি কি হতে চলেছে বা কালকের বিস্তারিত দিনের সম্পর্কে আমরা শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা অনুসারে আমরা আলোচনা করব, ঠিক আছে? যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। এখানে কি কমেন্টস শো করছে? তো শুরু করছি। এখানে কমেন্টস কিছু শো করছে না, কমেন্টস আসলে দেখতে পারবো কিনা বুঝতে পারছি না। যদি কেউ থেকে থাকেন একটু কমেন্টস করবেন, কেন কি আমি সচরাচর লাইভে আসি না, তো লাইভে এলাম। তো এখন থেকে প্রতিদিনই আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন বা দর্শক বন্ধুরা যারা আমার ভিডিও দেখে থাকেন তাদের সবাইকে বলবো যে প্রতিদিন আমি এই ইভিনিংয়ের পরে বা সন্ধ্যার পরে প্রত্যেক দিনকার দৈনিক রাশিফল বা দৈনিক যে দিনের বিস্তারিত আলোচনা সেটা আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এটা নিয়ে আলাদা করে আর ভিডিও আপলোড করব না। তো এটার জন্য প্রত্যেক দিনই কিন্তু আপনারা যারা যারা আমার দর্শক বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওর এই লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। যদি কেউ থেকে থাকেন একটু লাইভে কমেন্টস করবেন, আমি এখানে কমেন্টস কিছু দেখতে পারছি না, ঠিক আছে? একটু কমেন্টস করবেন। তো চলুন, কালকে যেটা রয়েছে সেটা হলো কাল কিন্তু 15ই বৈশাখ, ঠিক আছে? কাল 15ই বৈশাখ, 29শে এপ্রিল ইংরাজি তারিখ। আমি খুব একটা বেশিক্ষণ লাইভে থাকবো না। আজকের এই মানে 15ই বৈশাখ অর্থাৎ 29শে এপ্রিলের ডিটেলসটা আমি আপনাদের আলোচনা করে বলে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো যারা যারা স্কিপ করে যাবেন তারা অবশ্যই পরে ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। এখানে কোনো কমেন্টস আমি আপনাদেরকে আমি দেখতে পারছি না, তো এই জন্য খুবই দুঃখিত। যদি কেউ কমেন্টস করে থাকেন আমি পরে দেখে আপনাদের জানিয়ে দেব কমেন্টসের মাধ্যমে, ঠিক আছে?
তো চলুন, বাংলা 15ই বৈশাখ, ইংরেজি 29শে এপ্রিল, ঠিক আছে, মঙ্গলবার। এই দিন সূর্য উদয় হবে 5টা বেজে 10 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা বেজে। তো এই দিন দ্বিতীয়া রাত্রি 8টা 24, কৃতিকা নক্ষত্র রাত্রি 9টা 44, সৌভাগ্য যোগ রাত্রি 6টা 42, বালবকরণ দিবা 9টা 35 গতে, কৌলবকরণ রাত্রি 8টা 24 গতে, তৈতিল্যকরণ, ঠিক আছে। তো এই দিন যারা জন্মগ্রহণ করবে তারা কি রাশি হতে চলেছে সেটা এবার জেনে নেব। মানে কালকের দিনে যারা জন্মগ্রহণ করবে তারা হবে বৃষ রাশি। বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। রাত্রি 9টা 44 গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে চতুষ্পাদ দোষ, ঠিক আছে। রাত্রি 8টা 24 গতে ত্রিপাদ দোষ। রাত্রি 9টা 44 গতে একপাদ দোষ। যোগিনী উত্তরে রাত্রি 8টা 24 গতে অগ্নিকোণে। বারবেলা দিয়ে থাকছে 6টা 46 গতে 8টা 22 মধ্যে ও 1টা 11 গতে 2টা 47 মধ্যে। কালোরাত্রি থাকছে 7টা 24 গতে 7টা 24 গতে 8টা 47 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম থাকছে রাত্রি 9টা 44 গতে গর্ভাধান। বিবাহ থাকছে কালকে, কালকে বিয়ের ডেট রয়েছে। তো বিয়ে সংক্রান্ত ডেটের মানে বৈশাখ মাসের এবং জ্যৈষ্ঠ মাসের সমস্ত বিয়ের তারিখগুলো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে, আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো যারা যারা জ্যৈষ্ঠ মাসের বিয়ের ডেটগুলো বা বৈশাখ মাসের ডেটগুলো এখনও দেখেননি কি কোন কোন ডেটে বিয়ের তারিখ রয়েছে, তারা কিন্তু অবশ্যই ভিডিও দেখে নেবেন। তো চলুন কালকে বিবাহের লগ্ন কখন রয়েছে জেনে নেব। বিবাহ রাত্রি 9টা 44 গতে এবং শেষ রাত্রি 4টা 19 মধ্যে। ধনু, মকর, কুম্ভ ও মীন লগ্নে সুত হিবুক যোগে বিবাহ, ঠিক আছে। বিবিধ বা শ্রাদ্ধ যেটা রয়েছে সেটা হলো দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ। এবার আমরা জেনে নেব যে এই দিনে অমৃত যোগ কখন কখন রয়েছে। দিবা 7:37 গতে 10:14 মধ্যে ও 12:51 গতে 2:36 মধ্যে ও 3:29 গতে 5:13 মধ্যে এবং সে রাত্রি 6:49 মধ্যে ও 9টা গতে, 11:11-র মধ্যে ও 1:22 গতে 2:49 মধ্যে। এই দিন অর্থাৎ 15ই বৈশাখ বাংলার উৎসব ও মেলাও রয়েছে। সেটা কোথায়? বাঁকুড়া জেলার রানীবাঁধ থানার অন্তর্গত মহেশ্বরপুরে 2 দিন ব্যাপী শিবের গাজন উৎসব ও মেলা রয়েছে। তো এটা আর পড়ছি না। এখানে আসামেও রয়েছে যে প্রবীণচন্দ্র তালুকদারের স্মৃতি দিবস, বড়নদীর ভটেলি উৎসব, হরিহর আতার তিরোভাব মহোৎসব, লেটুগ্রাম সত্রত বাপুদেব মহন্তর, মাজুলি আহুত গুড়ি সত্রত কৃতিচন্দ্র। শেষটুকু আমরা জেনে নেব। গোস্বামীর সমাজসেবিকা, স্বর্ণলতা হাজরিকার নিজরা পার সত্রত বাসব দাসর, সতী রাধিকা শান্তির শিবকান্ত শর্মার লক্ষ্মীপ্রিয়া মরুলর তিরোভাব তিথি। তো চলুন এবার রাশিফল কি কি রয়েছে কালকের দিনে, সবাই আমরা একটু হলেও সতর্ক হতে পারি এই রাশিফল জেনে। তো আমরা এবার রাশিফলগুলির কি কি রয়েছে কালকে সেগুলো জেনে নেব। মেষ আনন্দ, বৃষ শুভ দিন, মিথুন চাকরিতে প্রভাব, কর্কট প্রাপ্তি, সিংহ বিচ্ছেদ, কন্যা শুভ, তুলা ব্যাধি, বৃশ্চিক বন্ধুত্ব, ধনু বিবাদ, মকর উৎসাহ, কুম্ভ বাধা, মীন শান্তি। তো এই ছিল বাংলার 15ই বৈশাখ ইংরেজির 29শে এপ্রিলের পুরো বিস্তারিত আলোচনা। তো তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো, তো অমাবস্যার যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটাতে তোমরা প্রচুর ভালোবাসা দেখিয়েছো, প্রচুর ভালোবাসা দিয়েছো, যেটা আমার প্রায় 39,000-এর মতো ভিউ হয়েছে। তার জন্য আপনাদেরকে বা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের পক্ষ থেকে। আমি কোনো কমেন্টস এখানে দেখতে পারছি না, যারা যারা যুক্ত হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টসগুলো আমি অবশ্যই যদি কেউ করে থাকো আমি পরে দেখে রিপ্লাই করে দেব। আর অবশ্যই এখন থেকে প্রতিদিনের দৈনিক পঞ্জিকা, দৈনিক দিনের বিস্তারিত আলোচনাগুলি কিন্তু আমি এখন সন্ধ্যের পরে প্রত্যেক দিনই লাইভে এসে আলোচনা করব। যদি কারো জিজ্ঞাসা থাকে বা যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে, বা এই দিনের কি রয়েছে বা ওই দিন কি রয়েছে বা এটা কবে রয়েছে, এরকম যদি কোনো সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি লাইভেই উত্তর বলে দেওয়ার চেষ্টা করব। তো এখানে কোনো কমেন্টস আমি দেখতে পাচ্ছি না বলে, তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং সবাই খুব সুস্থ থাকবেন। নমস্কার। লাইভ এন্ড করে। দেখুন আমি লাইভ অন করেছি কিন্তু লাইভ এন্ড কিভাবে করে সেটাই আমার জানা নেই। তো যাই হোক, ভিডিও করতে করতে অবশ্যই শিখে নেব। যারা রয়েছে আমার সঙ্গে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।